সো নমস্কার বন্ধুরা, TMS SOUND YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো যে সমস্ত বন্ধুরা 15-12 সেট আপ করবেন, মানে 15 ইঞ্চি পপ বেস করতে চাইছেন এবং ওপরে কিন্তু 12 ইঞ্চি মিড করতে চাইছেন, তো তাদের জন্য একটা ভিডিও। কয়েকজন বন্ধু ডাউটের মধ্যে আছেন যে দাদা অডিও টোনটা লাগাবো নাকি Q1টা লাগাবো। তো 15 ইঞ্চি পপ বেস, তার জন্য 1200 ওয়াটের স্পিকারটা কি ঠিকঠাক হবে? তো এই নিয়েই আজকের ভিডিও। এবং সেখানে আপনারা দেখতে পাবেন বি ক্যাবিনেটে একটা আমার পুরনো ভিডিও ছিল, যেখানে 1200 ওয়াট Q1 1200 watt pro model 15 ইঞ্চি, সেটাকে পপ বেসের মধ্যে ঢোকানো হয়েছে, টেস্টিং করা হয়েছে এবং তার সাথে অডিওটোন 1200 ওয়াটকে ঢোকানো হয়েছে এবং টেস্টিং করা হয়েছে। তো আপনারা ভিডিওর মধ্যে দেখে নিন যে 1200 ওয়াট Q1টা কীরকম বাজছে এবং 1200 ওয়াট অডিও টোনটা পপ বেসে 15 ইঞ্চি পপ বেসে কীরকম বাজছে। ভিডিওটা দেখে নিন, তাহলে কনফার্ম হয়ে যাবেন যে কোনটা লাগাবেন। এবং আপনাদের যদি স্পিকার প্রয়োজন হয় অবশ্যই আমার নাম্বারে ফোন করুন, স্পিকার কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন Q1-এর একটা স্পিকার, সম্ভবত 1200 ওয়াট 15 ইঞ্চি। তো এটা পপ বেসে ঢোকানো হবে, পপ বেসে ঢুকিয়ে কিন্তু একদম টেস্টিং হবে। স্পিকারটা একবার উল্টে দেবে। পেপার কিন্তু একদম টাইট পেপার আছে, যেটা অনেকেই চেয়েছিলেন যে এর একটা টেস্টিং ভিডিও, সেই জন্য আজকে বি ক্যাবিনেটে এটা টেস্টিং করাই হচ্ছে। মডেল নাম্বারটা দেখে নিন, Q1 151200 pro, অর্থাৎ 1200-র প্রো মডেল এটা। ওয়াটেজ হচ্ছে 1200 ওয়াট, ম্যাক্সিমাম ওয়াটের 2400 ওয়াট, ওমস হচ্ছে 8 ওমস, ঠিক আছে। আর অনেকে বলছিলেন এটা কিন্তু এলাঙ্কি দিয়ে আটা আছে, এগুলো একটা দুটো তিনটে চারটে, তো চারদিকে চারটে এলাঙ্কি দিয়ে কিন্তু ম্যাগনেটটা দেখতে পাচ্ছেন, 4 পিস ম্যাগনেটটা আটা আছে। তো স্পিকারটা ভালোভাবে দেখিয়ে দিলাম। এরপর কিন্তু এটা জিবি ক্যাবিনেটে আছি, এটা পপ বেসের মধ্যে ঢোকানো হবে 15 ইঞ্চি। তো এটা পপ বেসের মধ্যে ঢুকিয়ে একটা মেশিন দিয়ে বাজিয়ে এটা কিন্তু চেক করে নেওয়া হবে যে কীরকম রেজাল্ট। তো একদম স্পিকার কিন্তু ঢুকিয়ে দেওয়া হয়েছে, এবারে এলাঙ্কি দিয়ে আটা হবে। তো এই স্পিকারটাই কিন্তু হবে। আর যেটা হচ্ছে, কোথায় গেল, এদিকে আছে, দেখতে পাচ্ছেন ভেতরে। এবং দেখতে পাচ্ছেন কানেক্টারগুলো কিন্তু খুব ভালো, ঠিক আছে। আর এটাও কিন্তু খুব সফট আছে, ঠিক আছে। আর ভেতরে একটা কিন্তু পাত আলাদা করে দেওয়া আছে, এই পাতিটাকে আবার এলাঙ্কি দিয়ে কিন্তু আটা আছে, মানে ওপর থেকে এদিক থেকেও আটা আছে, আবার ওপাশ থেকেও আটা আছে, দুই সাইড থেকে কিন্তু আছে। তো Q1-এর 1200 প্রো মডেল এটা, ঠিক আছে।
একদম দুটো স্পিকারকেই কিন্তু দেখতে পাচ্ছেন একদম লাইভ ভালো করে এলাঙ্কি দিয়ে এটা নেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে 2 এর পপ বেস 15 ইঞ্চি, এর মধ্যে ঢুকিয়ে এটাকে বাজিয়ে আছে কিন্তু টেস্ট করা হবে। ডান দিকে দেখতে পাচ্ছেন একটা পপ বেস এসেছে, তো এটাও কিন্তু 15 ইঞ্চি 1200 ওয়াট, বাট এটাতে কিন্তু রয়েছে অডিও টোনের স্পিকার। আর বাঁদিকেরটায় হচ্ছে Q1 speaker, ঠিক আছে, আর যেটা 1200 প্রো সেটা রয়েছে, এটাতে Q1 রয়েছে বাঁদিকেরটায়, আর এইটাতে রয়েছে অডিও টোন, ঠিক আছে। এবার এসে গেছে এখানে একটা অ্যাম্পলিফায়ার, অর্থাৎ একদম বি মিউজিকের যে সেট আপ তার কিন্তু দেখতে পাচ্ছেন টোটাল এসেছে, এবং সাথে CA20 একটা অ্যাম্পলিফায়ার আনা হয়েছে, ঠিক আছে। এবারে CA20 amplifier দিয়ে বাজিয়ে কিন্তু টেস্ট করে দেখা হবে কোনটার রেজাল্ট ভালো। অবশ্যই দেখুন ভিডিও, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে Q1 আর এটা হচ্ছে অডিও টোন। তো প্রথমে Q1টা বাজানো হচ্ছে, আপনারা শুনুন সাউন্ডটা। আমি নির্দিষ্ট একটা জায়গায় বসে আছি, প্রথম Q1টা বাজানো হচ্ছে। এবারে অডিও টোন এটা বাজছে। আবার
DJ NX Contact.
বন্ধুরা দেখে নিলেন ভিডিওটা, আশা করি বুঝতে পেরেছেন যে কোনটা কীরকম বাজছে। দেখুন দুটোই কিন্তু ভালো বাজছে, তার মধ্যে কিছু ডিফারেন্ট আছে, আপনারা যদি হেডফোন লাগিয়ে শোনেন তাহলে সাউন্ডটা বুঝতে পারবেন। এবার একটা কথা বলি, তো 15 ইঞ্চি পপ বেসের জন্য এখন তো আগে ছিল 1200 ওয়াট পর্যন্ত হায়েস্ট, তো এখন 1500 ওয়াটও স্পিকার বেরিয়ে গেছে। আপনারা যদি Q1 1500 বা এমপ্রো 1500, ঠিক আছে, বা যে কোনো 1500 ওয়াটের স্পিকার লাগাতে পারেন তাহলে কিন্তু বেটার হয়। তো সেক্ষেত্রে খরচটা অনেক বেশি। আর 1200 ওয়াটের ভিডিওটা কেন দিলাম, কারণ কয়েকজন বন্ধু আমাকে বলেছিল যে দাদা আমরা 1200 ওয়াট লাগাতে চাই পপ বেসে, পপ বেসে কি বাজবে? তো অরিজিনালি ভিডিওটা দেখতে পেলেন যে বি ক্যাবিনেটে কিন্তু আমরা বি ক্যাবিনেটের ক্যাবিনেট মানে তো অবশ্যই ভালো ক্যাবিনেট, তো সেখানে আপনার পড়িয়ে কিন্তু চেক করলাম যথেষ্টই ভালো প্রেসার হচ্ছে দুটো স্পিকারেরই, ঠিক আছে। জাস্ট সাউন্ডটা 19-20 তফাৎ আছে, সেটা আপনারা যদি হেডফোন লাগিয়ে দুটোকে আলাদা আলাদাভাবে শোনেন তবে আপনারা কিন্তু নোটিফাই করতে পারবেন। এবারে কথা বলি যে বেশি ওয়াট যদি লাগানো হয় তাহলে কি হবে। সাপোজ ধরুন আপনি পপ বেস করেছেন 15 ইঞ্চি, যদি 15 ইঞ্চি আপনার বাজেট একটু বেশি থাকে তাহলে আমি বলবো 1200 ওয়াট লাগাতে পারেন, 1200 watt is the best, but আপনারা কিন্তু 1500 ওয়াট লাগিয়ে দিন। আর যদি আরও বেশি ওয়াট, 2000 ওয়াটেরও রয়েছে, অর্থাৎ 15 ইঞ্চি 2000 ওয়াটও স্পিকার আছে, আবার 15 ইঞ্চি 1500 ওয়াটও স্পিকার আছে। যদি আপনাদের বাজেট বেশি থাকে, দেখুন পপ বেসে এটা 1200 ওয়াট, যদি আরসিএফ 15 ইঞ্চি আরসিএফ বক্স করেন তাহলে সেক্ষেত্রে ঠিক আছে, কিন্তু যদি পপ বেস করেন আমার মনে হয় একটু বাজেট বাড়িয়ে বন্ধুরা 1500 ওয়াট মিনিমাম লাগান, ঠিক আছে, তাহলে প্রেশারটা ভালো হবে। আর 2000 ওয়াট লাগালে আরও ভালো হবে। তো 15 ইঞ্চি 1500 ওয়াটও পাওয়া যাবে, 15 ইঞ্চি 2000 ওয়াট স্পিকারও পাওয়া যাবে, সবই আপনাদের বাজেটের উপরে। যদি প্রয়োজন হয় আমার ডেসক্রিপশান অবশ্যই ফোন করুন, স্পিকার কিন্তু পেয়ে যাবেন। যদি আপনারা 1500 ওয়াট লাগান বা 2000 ওয়াট 15 ইঞ্চি স্পিকার লাগান, তাহলে যেমন পপ বেসের ওয়েটটা বেশি হবে, প্রেশারটা বেশি হবে, তার সাথে কিন্তু আপনাদেরকে ওপরের যে 12 ইঞ্চি টপগুলো বানাচ্ছেন না, তারও ওয়াটেজ বাড়াতে হবে। সেটা কত? 12 ইঞ্চির যেটা হায়েস্ট আছে 600 ওয়াট পর্যন্ত লাগাতে পারেন। 600 ওয়াট যদি লাগিয়ে দেন তাহলে মোটামুটি 1500 ওয়াট বা 2000 ওয়াটের সঙ্গে ম্যাচিং হবে। এবারে আপনি বেসেতে মানে 15 ইঞ্চি বেসেতে আপনারা 1500 ওয়াট দিলেন আর টপেতে 300 ওয়াট দিলেন, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। তো নিচে যদি বেসে স্পিকারের ওয়াটেজ বাড়ানো হয় তাহলে ওপরের টপেও কিন্তু 12 ইঞ্চিতেও আপনাদের স্পিকারের ওয়াটেজটা বাড়াতে হবে, তবেই কিন্তু অ্যাডজাস্ট হবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন যে পপ বেসের 15 ইঞ্চি পপ বেসের জন্য 1200 ওয়াটটা কতটা উপযুক্ত। 1200 ওয়াট লাগাতে পারেন, 100% ভালো বাজবে যাদের কম বাজেট। আর আমি রেকমেন্ড করবো যাদের একটু বেশি বাজেট, অর্থাৎ কিছু পয়সা বেশি দিলে 1500 ওয়াটটা লাগান। 1500 ওয়াটটা একদম 15 ইঞ্চি ঠিকঠাক বাজবে, আর 2000 ওয়াট লাগালে তো হায়েস্ট, ঠিক আছে, তো বিশাল বাজবে। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম। দেখা হবে বন্ধুর সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো স্পিকার প্রয়োজন হয় অবশ্যই ডেসক্রিপশানে আমার নাম্বার থাকছে, আপনারা কিন্তু ডেসক্রিপশনে ওই নাম্বারে কিন্তু ফোন করবেন।